আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ঝটপট নাস্তার রেসিপি সবার সাথে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল সবার কাছে। প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে এটা ম্যাশ করে নিয়েছি ভালোভাবে। আলুর সাথে আমি ব্যবহার করব ঘুগনি, এটা আমি বাসায় তৈরি করেছিলাম। পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি, সামান্য ধনিয়া গুঁড়ো আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দুই চামচের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। এখন একটা ম্যাজিক মশলা ব্যবহার করলাম। এখন হাতের সাহায্যে আমি ভালোভাবে সব উপকরণ মিক্স করে নেব। চটকে চটকে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিলাম। এই পর্যায়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছিলাম ময়দা দিয়ে, সামান্য লবণ দিয়ে ও অল্প পরিমাণে কালো জিরে ব্যবহার করেছি। কিছুক্ষণ আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম তৈরি করে। এখন দুইটা লেচি কেটে নিয়েছি। এখন একটা বড় রুটি তৈরি করে নেব। দুইটা লেচি দিয়ে আমি বড় বড় করে দুইটা রুটি তৈরি করে নেব। রুটি আমার দুইটাই তৈরি করা হয়ে গেছে। দুটা রুটি আমি বেশ বড় করে বেলে নিয়েছি। একটা রুটি আমি বিছিয়ে নিয়েছি। এর মধ্যে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ছড়িয়ে নিব। ছড়ানো হয়ে গেলে এর উপর আমি আরেকটা রুটি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে চারো সাইড দিয়ে আটকিয়ে নিব, যেন আলুটা বের হতে না পারে। এখন বেলুন দিয়ে হালকা করে একটু বেলে নিচ্ছি আমি। বেলা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আমি চৌকো করে কেটে নেব, মানে ছোট ছোট পিসেস করে নেব। এই নাস্তাটা ঝটপট তৈরি করা যায়। মেহমান আসলে দেখা গেছে কি তৈরি করবো আমরা ভেবেই পাই না, তখন ঘরে তো আলু থাকেই, এই নাস্তাটা আমরা সহজেই তৈরি করে নিতে পারবো। একটা পিস নিয়ে নিচ্ছি আমি। এখন এই দুই মুখ আমি ভালোভাবে আটকিয়ে নিচ্ছি, আর এই দুইটা আমি একটু উল্টিয়ে ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু শেপটা প্রায় কামরাঙ্গার মতো হয়েছে। এভাবে করে আমি সম্পূর্ণগুলো তৈরি করে নিয়েছি। এখন এটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি কয়েকটা দিয়ে দিলাম। একটু লালচে করে ভেজে নেব, একটু মুচমুচে করে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন। আপনারা চাইলে সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।